আসসালামু আলাইকুম, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ update news. ইয়েমেন থেকে আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। চলতি মাসে এ নিয়ে চারবার ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলো। এরপর জানিয়ে দেব গাজায় ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে শিশুরা, বহির্বিশ্বের চাপ সত্ত্বেও থামছে না ইসরায়েল, প্রতিদিন মারা যাচ্ছে শত শত ক্ষুধার্ত শিশু। এবার যুক্তরাষ্ট্রের গুলিতে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী নিহত, ইহুদি বিদ্বেষ থেকেই শুরু হয়েছে এই হামলা বললেন ট্রাম্প। যুদ্ধে পেরে না উঠে এবার পানি নিয়ে পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারত পাকিস্তান উত্তেজনার ভিতর এবার চীনের পাশাপাশি আফগানিস্তানও যুক্ত হলো পাকিস্তানের পক্ষে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন থেকে আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। চলতি মাসে ইয়ে নিয়ে চারবার ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলো। স্থানীয় সময় বৃহস্পতিবার বাইশে মে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি আজ ভোর মধ্য ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানার আগেই তা প্রতিহত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ক্ষেপণাস্ত্র আঘাত হানার সময় বিমান হামলায় সাইরেন বেজে ওঠে। ইয়েমেনের হুতি যোদ্ধারা এই হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী হামলার বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি। তারা বলেছে যে বিমান হামলার নীতি অনুসারে সতর্কতা জারি করা হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে গত পনেরো এবং উনিশে মে ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে ইসরায়েল সামরিক বাহিনী। তবে গত চারই মে তেল আবিবের বাইরে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরের কাছে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়। এর ফলে দুই ইসরায়েলি সেনা নিহত হয় এবং পাশাপাশি বেশ কয়েকজন আহত হয় এবং সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ করে দেওয়া হয়। সে সময় বেশ কয়েকটি বড় এয়ারলাইন্স বিমানবন্দর তাদের পরিষেবা বাতিল করে দেয়। গাজায় ফিলিস্তিনিদের উপর সংহতি প্রকাশের জন্য ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে সাম্প্রতিক সময় লোহিত সাগরে জাহাজের উপর হামলা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে তারা। এদিকে পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান আলোচনায় অগ্রগতি না হলে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। অক্সিমাস জানিয়েছে, বিষয়টির সঙ্গে ঘনিষ্ঠ দুই ইসরায়েলি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, ইসরায়েলি গোয়েন্দা বিশ্লেষণের সাম্প্রতিক সময়ে বড় ধরনের পরিবর্তন এসেছে। আগে আলোচনা সফল হওয়ার সম্ভাবনা থাকলেও এখন পরমাণু আলোচনা ভেঙে ফেলার আশঙ্কা করা হচ্ছে। সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মনে করছে হামলার কার্যকর সুযোগ দ্রুতই বন্ধ হয়ে যেতে পারে, ফলে কূটনৈতিক ব্যর্থ হলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হবে। যদিও কেন দেরি করলে সফলতা কমে যাবে তা প্রকাশ করেননি তিনি।
ইসরায়েলি অবরোধ আর বোমাবর্ষণের মধ্যে গাজা উপত্যকায় চরম মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। বহির্বিশ্বের আলোচনা সত্ত্বেও থামছে না ইসরায়েল। জাতিসংঘ সতর্ক করে বলেছে, সেখানকার লাখো মানুষ অনাহারের মুখে। গাজার বর্তমান পরিস্থিতিকে কসাইখানা হিসেবে বর্ণনা করেছে এক ব্রিটিশ ডাক্তার। তপ্ত রোদে তাঁবুর নিচে থাকা গাজাবাসীর কাছে কোনো খাবার নেই। শিশুরা কাঁদছে ক্ষুধায়। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আর আরোপিত ক্ষুধা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। তিন মাসেরও বেশি সময় ধরে কোনো খাদ্য সহায়তা প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। সেসব ট্রাকও আটকে দিচ্ছে উগ্রপন্থী ইসরায়েলি বিক্ষোভকারীরা। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি কর্মকর্তা আন্তোয়ান রোনাল্ড বলেছেন, ইসরায়েলের কিছু সীমান্ত অস্থায়ীভাবে খুলে দিলেও তীব্র খাদ্য সংকটের কাছে তা একেবারে অপ্রতুল্য। এখন পর্যন্ত কেরামের সালেমা দিয়ে সীমান্ত দিয়ে সামান্য কয়েকটি ট্রাক গাজায় ঢুকতে পেরেছে, তবে ইসরায়েলি বিধিনিষেধের ফলে সেগুলো বিতরণ করা যাচ্ছে না। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার কড়া পদক্ষেপের হুঁশিয়ারি এবং ইউরোপীয় ইউনিয়নগুলোর সমালোচনার কানে তুলছে না ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিনিয়েড সার ঘোষণা করেছে, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ইসরায়েল বাইরের দেশের দ্বারা নির্দেশিত হবে না। নিরস্ত্র নিরক্ষ ফিলিস্তিনিদের হত্যা করছে যেন শখের বশে। ইসরায়েলি বর্বরতার নিন্দা জানিয়ে এমন বক্তব্য করেছেন ইসরায়েলের বিরোধী দলের নেতা ইয়াহিয়া গোলাম। গাজার বর্তমান পরিস্থিতিকে কসাইখানা হিসেবে বর্ণনা করেছেন দক্ষিণ গাজার কর্মরত একজন ব্রিটিশ সার্জন টম প্রোটোকার। এক প্রেক্ষাপটে গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত এবং শত্রুতা বন্ধের আহ্বান জানিয়েছে পোপ লিও। তিনি বলেছেন, শিশু, বৃদ্ধ ও অসুস্থদের জন্য জীবন মৃত্যুর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতির ভঙ্গ করার পর থেকে গাজায় প্রতিনিয়ত নিরস্ত্র নিরক্ষ ফিলিস্তিনিদের হত্যা করেছে ইসরায়েল। বর্বরতা থেকে রেহাই পাচ্ছে না নারী ও শিশুরাও। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া বসবাসরত মাহমুদ আল ফাও চার সন্তানের এই বাবা প্রতিদিন ধ্বংসস্তূপের মধ্য দিয়ে খাবারের খোঁজে বের হন। তিনি জানান, কখনো এক প্লেট স্যুপ পান, আবার কখনো খালি হাতে ফিরতে হয়। তিনি বলেন, আমার মেয়ের অসুস্থ, তার জন্য কিছু করতে পারছি না, এখানে রুটি নেই, কিছুই নেই। মাহমুদ আরও বলেন, গতকাল তো কিছুই ছিল না, আল্লাহর কাছে শুক্রিয়া, আজ অত্যন্ত কিছু আছে। মাহমুদ বলেন, আমাদের সন্তানরা ধীরে ধীরে মারা যাচ্ছে, আমি চাই সবাই আমাদের পাশে দাঁড়াক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটি প্রতিবেদনে বলা হয়েছে, এবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী। একুশে মে রাতে ক্যাপিটাল জিডিউস মিউজিয়ামের বাইরে গুলিবিদ্ধ হন তারা। যাদেরকে গুলি করা হয় তারা মিউজিয়াম থেকে একটি ইভেন্ট শেষ করে বের হচ্ছিলেন। এই ঘটনায় একজন পুরুষ ও একজন নারী প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি দূতাবাসের এক মুখপাত্র নিশ্চিত করেন, এই দুই কর্মীকে ইভেন্টে অংশগ্রহণ করার পর গুলি করা হয়। গুলিটি চালানো হয় জিডিউস মিউজিয়াম এফবিআই এর ফিল্ড অফিস ও মার্কিন অ্যাটর্নি অফিসের একটি নিকটবর্তী স্থানে। ইসরায়েলের দূতাবাসের আরও কয়েকজন কর্মী ওই ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এই হামলা স্পষ্টই ইহুদি বিদ্বেষের কারণে ঘটেছে। তিনি আরও বলেন, ঘৃণা ও চরমপন্থার কোনো স্থান আমেরিকায় নেই। ঘটনার পর মার্কিন স্বরাষ্ট্র সচিব ক্রিস্টি নোম এক্স একটি পোস্টে জানান, রাতে ওয়াশিংটন ডিসিতে ইহুদি মিউজিয়ামের আশেপাশে দুইজন ইসরায়েলি দূতাবাসের কর্মীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তিনি আরও বলেন, ঘটনাটি নিয়ে তদন্ত চলমান রয়েছে, যত দ্রুত সম্ভব এই বিষয়ে আরও তথ্য জানানো হবে। তিনি আরও বলেন, দয়া করে নিহতদের পরিবারের জন্য দোয়া করুন।
একই সঙ্গে তিনি দৃঢ়ভাবে জানান, এই হামলার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের জেনিন শহরে একটি শরণার্থী শিবিরে মানবিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন মধ্যপ্রাচ্য, ইউরোপীয় পশ্চিমা কূটনীতিকদের বিশ জনের একটি প্রতিনিধি দল। প্রত্যক্ষদর্শীরা জানান, জেনিন শরণার্থী শিবিরের প্রবেশপথে অবস্থান করছিলেন প্রতিনিধিরা। স্থানীয় সময় দুপুর দুইটার দিকে চলমান পরিস্থিতি নিয়ে ব্রিফ করছিলেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ। হঠাৎ শুরু হয় গোলাগুলি, মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ছোটাছুটি শুরু করেন কূটনীতিকরা। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম রাইটার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের অধিকার রয়েছে এমন নদী থেকে পাকিস্তান পানি পাবে না বলে জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে হামলার এক মাস পর বৃহস্পতিবার বাইশে মে তিনি এর মন্তব্য করেন। এই হামলাকে কেন্দ্র করে নয়াদিল্লি প্রতিবেশী দেশের জন্য সিন্ধু পানি চুক্তি স্থগিত করে। ভারতের রাজস্থানের বিনকোনারে আয়োজিত জনসভায় মোদী বলেন, ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকব। তিনি বলেন, পেহেলগামে সন্ত্রাসী হামলায় একশো চল্লিশ কোটি দেশবাসী আহত হয়েছিল, কিন্তু সিঁদুর যখন বারুদে পরিণত হয় তখন তার অবস্থা কি হয় গোটা বিশ্ব দেখেছে। রাজস্থানের বিকানের এক জনসভা থেকে একশো তিরিশটি অমৃত ভারত স্টেশন ভার্চুয়ালি উদ্যোগ প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে দেশের সহস্রাধিক রেল স্টেশনকে আধুনিক করে তোলা হচ্ছে। ইতিমধ্যে তৈরি করা হয়েছে একশো তিনটি স্টেশন। এসব স্টেশনকে বিভিন্ন রাজ্যের শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। সেখানে পেহেলগামে হামলা নিয়ে কথা বলতে গিয়ে মোদী বলেন, যারা ভারতের মা বোনদের মাথায় সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল তাদের মোক্ষম জবাব দেওয়া হয়েছে। বাইশে এপ্রিল হামলার জবাব দেওয়া হয়েছে মাত্র বাইশ মিনিটে। নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মোদী বলেন, পাকিস্তানের রহিম ইয়ার খান, বাসুয়া ঘাঁটি এবং আইসিআইতে রয়েছে যারা সিঁদুর মুছতে এসেছিল তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। নিজেদের দেশকে কোনোভাবেই নত হতে দেব না। প্রথমে ঘরে ঢুকে মেরেছিলাম, এবার সরাসরি বুকে মেরেছি। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সম্প্রসারণে যুক্ত হচ্ছে আফগানিস্তান। এর মধ্যে তিন দেশের মধ্যে ত্রিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার একুশে মে চীনের রাজধানী বেজিংয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং আফগানিস্তানের তালেবানের সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যে একটি আনুষ্ঠানিক ত্রিপাক্ষিক বৈঠকের পরে ঘোষণা দেওয়া হয়। ইসহাক দার বর্তমানে তিন দিনের সফরে বেজিংয়ে অবস্থান করছেন। এটি ভারতের অপারেশন সিঁদুর পর পাকিস্তানের বিভিন্ন স্থাপনায় হামলা চালানোর অভিযানের প্রেক্ষিতে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। চীনা বার্তা সংস্থা সিনহার তথ্য মতে, বৈঠক তিন দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও আস্থা বৃদ্ধির বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশেষ করে রাজনৈতিক সম্পর্ক, নিরাপত্তা, আঞ্চলিক সংযুতি এবং অর্থনৈতিক সহযোগিতার উপর গুরুত্ব দেওয়া হয়। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠকে সাতটি মূল ফলাফল তুলে ধরেন, যার মধ্যে রয়েছে পারস্পরিক আস্থা ও সুপ্রতিবেশী সম্পর্ক জোরদার, চীন আফগানিস্তান পাকিস্তান সংলাপ চালিয়ে যাওয়া, কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে রাষ্ট্রদূত বিনিময়ের পরিকল্পনা, বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে আফগানিস্তানকে অন্তর্ভুক্ত করা, আফগানিস্তানের পুনর্গঠন ও বাণিজ্যিক সহায়তা, সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীল রক্ষা। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।